রতন টাটা, যিনি ছিলেন টাটা কোম্পানির কর্ণধার, এবার রতন টাটার সম্পত্তিরই হলো ভাগ বাটবাড়া। হ্যাঁ, একেবারে তিন হাজার আটশো কোটির উইল। জানেন কে পেল রতন টাটার এই বিপুল পরিমাণ সম্পত্তির বড় অংশ? বিয়ে থা তো করেননি রতন টাটা, তাহলে কারা পেলেন তার এই সম্পত্তি? আসল সত্যিটা জানলে সত্যি অবাক হয়ে যাবেন। দেখুন, রতন নবল টাটা উনিশশো সাঁইত্রিশ সালের আঠাশে ডিসেম্বর মুম্বাইয়ে জন্মগ্রহণ করেন। তিনি টাটা পরিবারের সদস্য, যার প্রতিষ্ঠাতা জামশেদজি টাটা। তার বাবা নাভাল টাটা এবং মা সোনি টাটার বিচ্ছেদের পর তিনি তার দাদির কাছে বড় হন। রতন টাটার শিক্ষা জীবন শুরু হয় মুম্বাইয়ের ক্যাথেড্রাল অ্যান্ড জন ক্যানন স্কুলে এবং পরে তিনি যুক্তরাষ্ট্রের কর্নেল বিশ্ববিদ্যালয়ে স্থাপত্যবিদ্যায় স্নাতক ডিগ্রি অর্জন করেন। এরপর হার্ভার্ড বিজনেস স্কুল থেকে অ্যাডভান্সড ম্যানেজমেন্ট প্রোগ্রামে মাস্টার্স ডিগ্রি লাভ করেন। রতন টাটা উনিশশো বাষট্টি সালে টাটা গ্রুপে যোগদান করেন। তার প্রথম কাজ ছিল টাটা স্টিলের শপ ফ্লোরে শ্রমিকদের সঙ্গে কাজ করা, যা তাকে কোম্পানির কার্যক্রম সম্পর্কে গভীর ধারণা দেয়। ধীরে ধীরে তিনি বিভিন্ন পদে উন্নীত হন এবং উনিশশো একানব্বই সালে জে আর ডি টাটার উত্তরসূরি হিসেবে টাটা সন্সের চেয়ারম্যান নিযুক্ত হন। রতন টাটা শুধু একজন সফল শিল্পপতি নন, বরং একজন মানবতাবাদী হিসেবেও পরিচিত। তিনি টাটা ট্রাস্টের মাধ্যমে শিক্ষা, স্বাস্থ্য ও গ্রামীণ উন্নয়নে ব্যাপক অবদান রেখেছেন। তার উদ্যোগে বিভিন্ন দাতব্য প্রকল্প বাস্তবায়িত হয়েছে, যা লক্ষ লক্ষ মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন এনেছে। দু হাজার চব্বিশ সালের নয়ই অক্টোবর প্রয়াত হন কিংবদন্তি শিল্পপতি। সেই থেকেই আলোচনায় থেকেছে তার উইল। সমুদ্র এবং লবণের মধ্যে যে সম্পর্ক, রতন টাটা ও দানশীলতার মধ্যে সম্পর্ক যেন তেমনই অচ্ছেদ্য, স্বাভাবিক ও সীমাহীন। উইলেও তারই প্রকাশ। রতন টাটা তার প্রায় তিন হাজার আটশো কোটি টাকা সম্পত্তির বড় অংশই দান করেছেন রতন টাটা এন্ডাওমেন্ট ফাউন্ডেশন এবং রতন টাটা এন্ডাওমেন্ট ট্রাস্টের মাধ্যমে। এই দুটি সংস্থাই দাতব্য সংস্থা, অর্থাৎ দানকৃত এই বিপুল অর্থ এবার এই দুই সংস্থা ব্যবহার করবে সমাজসেবা, শিক্ষা, স্বাস্থ্য এবং মানব কল্যাণমূলক প্রকল্পে। উইলে এও উল্লেখ করা হয়েছে যে কোনো অপ্রাপ্ত শেয়ার বা সম্পত্তিও এই দাতব্য সংস্থাগুলির মাধ্যমে বিতরণ করা হবে। বরাবরই দানশীল হিসেবে পরিচিত রতন টাটা বিভিন্ন দাতব্য কাজের জন্য তিনি তৈরি করেছিলেন স্বেচ্ছাসেবী সংস্থা রতন টাটা এন্ডাওমেন্ট ফাউন্ডেশন। একই উদ্দেশ্যে তৈরি রতন টাটা এন্ডাওমেন্ট ট্রাস্টও। এবার জানা গেল বিপুল দানকৃত অর্থ ওই দুই সংস্থার মাধ্যমে বিতরণ করা হবে। রতন টাটা তার সম্পত্তির একটি বড় অংশ দান করলেও পরিবার পরিজন, ঘনিষ্ঠ বন্ধু, কর্মী এবং প্রিয় পোষ্য কাউকেই বঞ্চিত করেননি। ব্রিচ ক্যান্ডি হাসপাতালে জীবনাবসান হয় বর্ষিয়ান শিল্পপতির। কেবল একজন ব্যবসায়ী তিনি নন, ছিলেন নতুন পথের দিশারিও। টাটা গোষ্ঠীকে বিশ্বের প্রায় প্রতিটি কোনায় ছড়িয়ে দিয়েছিলেন রতন টাটা। কেবল যদি ভারতের কথাই হয়, নুন থেকে মোটর গাড়ি একজন ভারতীয় নাগরিকের প্রতিদিনের জীবনে কাছের বন্ধু টাটা। টাটা গোষ্ঠীর পণ্যের প্রতি এই আস্থা ও বিশ্বাস জাগানো রতনের জীবনের অন্যতম সাফল্য। তার জেরেই তৈরি হয়েছিল ব্যবসায়িক সাম্রাজ্য। পাশাপাশি বহু জনহিতৈষী কাজেও নিজেকে আজীবন বেঁধে রেখেছিলেন তিনি। Bureau report, News Prime Times.